হাইকোর্টে আরজিকর ভাঙচুর মামলা, প্রায় ৭,০০০ লোক ব্যারিকেড ভেঙে ঢুকেছিল, ভাঙচুর করে পুলিশ টিয়ার গ্যাস চালায়। রাজ্য কেন ১৪৪ ধারা করলেন না, প্রশ্ন প্রধান বিচারপতির। আরজিকরের নিরাপত্তার দায়িত্ব নিক কেন্দ্রীয় বাহিনী, হাইকোর্টে বললেন কৌস্তভ বাগচী। আমি চাই সিবিআইয়ের ভাঙচুরের তদন্ত করুক, হাইকোর্টে বলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মহিলা ডাক্তারের নিরাপত্তা কোথায়? ঘটনাস্থলে নিরাপত্তা রাখতে পারেন না, রোগী ডাক্তারদের নিরাপত্তা দিতে পারেন না। নিরাপত্তা দিতে না পারলে হাসপাতাল বন্ধ করে দিন, রেগে গিয়ে রাজ্যকে বলেন প্রধান বিচারপতি। অন্যদিকে ঘটনাস্থল সম্পূর্ণ অক্ষত রয়েছে, এমনটাই রাজ্যের মতামত। কেন ১৪৪ ধারা জারি করলেন না, প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি। বুধবার মধ্যরাতে মহিলাদের যে রাত দখলের কর্মসূচি, সেই রাত দখলের কর্মসূচিকে কেন্দ্র করে আমরা দেখেছিলাম সেই কর্মসূচি থেকে অভিমুখ ঘোরাতে আরজিকর হাসপাতালে যে দুষ্কৃতীদের তাণ্ডব এবং একের পর এক জরুরি বিভাগে ভাঙচুর, জীবনদায়ী ওষুধ থেকে মেডিকেল যে সমস্ত সামগ্রী, সেই সমস্ত সামগ্রীর ওপর ভাঙচুর চালানো হয়। আর সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই কলকাতা হাইকোর্টে যে মামলা, আপনাদের জানিয়ে রাখবো, যে বিষয়ে রাজ্যের তরফে বলা হয় যে প্রায় ৭,০০০ লোক ব্যারিকেড ভেঙে ঢুকেছিল, ভাঙচুর করে পুলিশ টিয়ার গ্যাস চালায়, এমনটাই রাজ্যের তরফে বক্তব্য। অন্যদিকে আপনাদের জানিয়ে রাখবো, যেমনটা হাইকোর্টে কৌস্তভ বাগচির তরফে বলা হয়েছে, একাধিক অভিযোগ আনা হয়েছে যে আমি চাই সিবিআই তদন্তেও করুক, অর্থাৎ আরজিকরের যে ঘটনা, একদিকে আমরা দেখেছিলাম যে আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ করে খুনের ঘটনায় আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্য পুলিশের হাত থেকে তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। আর এবার এই ঘটনার সমস্ত তদন্ত করুক সিবিআই, এমনটাই হাইকোর্টে জানালেন, হাইকোর্টে আবেদন করলেন কৌস্তভ বাগচী। আমি চাই সিবিআই এই ভাঙচুরের তদন্ত করুক হাইকোর্টে, এমনটাও বলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মহিলা চিকিৎসকের নিরাপত্তা কোথায়? ঘটনাস্থলে নিরাপত্তা রাখতে পারেন না, রোগী ডাক্তারদের নিরাপত্তা দিতে পারেন না। নিরাপত্তা দিতে না পারলে হাসপাতাল বন্ধ করে দিন, রেগে গিয়ে রাজ্যকে বলেন প্রধান বিচারপতি। ঘটনাস্থল সম্পূর্ণ অক্ষত আছে, এমনটাই রাজ্যের তরফে বলা হয়। ডাক্তারদের কর্মবিরতির ফলে ৪ জন মারা গিয়েছেন, কর্মবিরতির বিরোধিতা করে মামলা দায়েরের অনুমতি চাইছি, হাইকোর্টে বলেন চিকিৎসক কুণাল ঘোষ। আইনজীবী কৌস্তভ বাগচী তিনি কি বলছেন শোনাবো।
রোগী ডাক্তারদের নিরাপত্তা দিতে পারেন না, এ বিষয়ে যেরকম অভিযোগ ওঠে, পাশাপাশি নিরাপত্তা দিতে না পারলে হাসপাতাল বন্ধ করে দিন, এমনটা কলকাতা হাইকোর্টের তরফেও বলা হয়। ভাঙচুর নিয়ে পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষের হলফনামা তলব কলকাতা হাইকোর্টের। সিবিআই সামগ্রিকভাবে তদন্ত করতে পারবে, নির্দেশ কলকাতা হাইকোর্টের। সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী নির্যাতিতার পরিচয় বাদ দেওয়ার সুপারিশ হাইকোর্টের। আইনজীবী কৌস্তভ বাগচী কি বলছেন শোনাবো।
উদ্দেশ্যে আমাদের বক্তব্য ছিল যে এই যে ঘটনা ঘটেছে, it shows complete failure of the state machinery. এবং আমরা বিনীত গোয়েলের যে স্টেটমেন্ট অন রেকর্ড যেটা আছে, তিনি বলছেন যে আমাদের কাছে ইনফরমেশন আছে কিন্তু আমরা কিছু করতে পারছি না। তো এই বিষয়গুলো আমরা কোর্টের কাছে তুলে ধরি। কোর্ট তখন বলে this is an absolute failure on the part of the state machinery. এবং কোর্ট একটা সময় এই কথাও পর্যন্ত বলে যে এই ধরনের ঘটনা যদি চলতে থাকে আরজিকর হসপিটালকে বন্ধ করে পেশেন্টদেরকে এলসওয়্যার শিফট করে দেওয়া হোক। অত্যন্ত নিন্দনীয় বিষয়। আমরা কোর্টের কাছে প্রেয়ার করেছিলাম যে এই ঘটনার যা পরিপ্রেক্ষিতে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয় করা হোক, কারণ রাজ্য সরকারের পুলিশের দ্বারা এই ঘটনাকে তারা এই সিচুয়েশনটাকে ট্যাকেল করতে চাইছে না, বা it's a deliberate attempt এই ধরনের ঘটনা ঘটানো। কোর্ট সমস্ত কিছু শুনে রাজ্য সরকারকে এফিডেভিট দিতে বলেছে এবং সমস্তটাই কোর্ট আফটার এফিডেভিট কনসিডার করবে with regard to deployment of central paramilitary forces, আর এই সিবিআইকে এই ঘটনাটা তারা যাতে ইনভেস্টিগেট করে।
আইনজীবী শামীম আহমেদ তিনি কি বলছেন শোনাবো এবার।
আদালত নির্দেশ দিয়েছে সিবিআইকেও যে আপনাদেরকে এখন এন্ট্রাস্ট করা হয়েছে বাই কোর্টস ডিরেকশন, সুতরাং আপনারা গিয়ে দেখুন যে কি অবস্থায় আছে এভিডেন্স এবং কোথায় কোথায় ডিস্ট্রাকশন আদৌ হয়েছে কিনা, যে অভিযোগ আসছে কিনা, তারা রিপোর্ট ফাইল করবে। স্টেটকেও ডিরেকশন দিয়েছে, যিনি কনসার্ন অথরিটি আছেন হসপিটালে তাকেও ডিরেকশন দিয়েছেন যে হলফনামা ফাইল করে বলবেন যে এখন হসপিটালে কি অবস্থা, কারণ হসপিটাল হচ্ছে সেই জায়গাটি যেখানে এই ক্রাইমটা ঘটেছে। খুব স্বাভাবিক যে যেখানে পুলিশ মোতায়েন করা আছে তাকে ভেদ করে গোটা কতক লোক ঢুকছে, হসপিটালের মধ্যে ভ্যান্ডালিজম করছে, এবং আমরা যখন বারে বারে অভিযোগ করছি যে এভিডেন্স ডিস্ট্রয় করা হচ্ছে, তখন এই ঘটনা ঘটছে। তখন পুলিশ যখন ফেল করছে এই ধরনের হুলিগানিজম প্রিভেন্ট করতে, তখন খুব স্বাভাবিকভাবে সে প্রশ্ন উঠে আসে যে স্টেট মেশিনারি ফেল করছে ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে।